আসসালামু আলাইকুম। দাঁড়ান, জরুরি কথা আছে, তার আগে দুইটা শুট করে নিই। এই যে টার্গেট, এখানে শুট করব। সবাই কেমন আছেন? যারা চ্যানেলে নতুন, মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অন করে রাখবেন। Slingshot tutorial, tips, review video এবং সমস্ত প্রবলেম সলিউশন নিয়ে যারা খুব বেশি দুশ্চিন্ত, চ্যানেলে দীর্ঘদিন যাবত আছেন, শখের জিনিসটা ব্যবহার করতেছেন কিন্তু বিভিন্ন প্রবলেম ফেস করেন, আর আমার ভিডিওগুলো দেখে প্রবলেমগুলো সলিউশন করেন, তাদের উদ্দেশ্যে বলবো কমেন্ট করে জানাবেন আপনাদের কি কি প্রবলেম আছে। ইনশাল্লাহ আমি যতটুকু জানি আমি ততটুকু আপনাদের সলিউশন দেওয়ার চেষ্টা করব। দাঁড়ান একটা শুট করে নি। প্রসঙ্গটা হচ্ছে কি ভাই, যদি সিস্টেম ফলো করেন তাহলে সবসময় চেষ্টা করবেন বাইরের কান্ট্রিতে যারা এটা তৈরি করছে, হ্যাঁ, যারা এটা মেক করে আমাদের হাত পর্যন্ত পৌঁছায় দিচ্ছে, তাদের সিস্টেমগুলো ফলো করার। তো সেক্ষেত্রে হবে কি, আপনি লিগ্যাল ইনফরমেশনটা পাবেন। মন গড়া যদি কেউ কোনো ইনফরমেশন দেয়, আমি বলবো যে সেটা যদি লজিক্যালি না হয় তো সেটা ফলো করা যাবে না। ওকে, আমি কিছু আপনাদের প্রশ্নের উত্তর দেব। আশা করবো আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যে প্রশ্নগুলো করেন সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমি এখন থেকে ধারাবাহিক ভিডিওগুলো বানাবো। আর যে টপিকস অলরেডি আপলোড করা আছে সেটা আপনারা আমার সেই ভিডিও থেকে ইনশাল্লাহ দেখে নেবেন। ভাই, উচ্চতার সাথে কে খাটো কে লম্বা, এই উচ্চতার সাথে না স্লিংশটের কোনো সম্পৃক্ততা নাই। আচ্ছা ধরেন আমি এই স্লিংশটটা সেম আমি জাস্ট বসে ব্যবহার করব, হ্যাঁ, সেক্ষেত্রে ভাই ফর্মালিটি রুলস সম্পূর্ণ এক। অনেকে বলেন যে ভাই আমার হাইট এত, ভাই হাইটের দ্বারা এটার কোনো পরিবর্তন বা কোনো তারতম্য আসবে না, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আমি এই প্রোডাক্টটা আমি শুয়ে মারবো, একই প্রসেস হবে ভাই। কেন একই প্রসেস হবে ভাই? এইটার জন্য আপনার 3 থেকে 4টা বিষয় আপনাকে সব সময় গুরুত্ব দিতে হবে। নাম্বার 1, slingshot গ্রিপিং আপনি কত ডিগ্রিতে করতেছেন, শুট কত ডিগ্রিতে করতেছেন, অ্যাঙ্কার পয়েন্ট আপনার ঠিকঠাক আছে কিনা, এবং আপনি এইটার কৌশলটা রপ্ত করতে পারছেন কিনা। এই বিষয়গুলো যদি আপনার জানা থাকে, আপনি এটা শুয়ে বসে যেভাবে খুশি আপনি সেভাবে এটা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে তো ভাই লম্বা খাটোর বিষয় তো কোনো সমস্যা এখানে নাই, এটাও অযৌক্তিক আমি মনে করি প্রশ্ন। অ্যাঙ্কার পয়েন্ট যদি ভাই ঠিক থাকে না, আপনার 90% প্রবলেম সলিউশন হয়ে গেল। অ্যাঙ্কার পয়েন্ট সংক্রান্ত আমার মতো ভালো যে কেউ বুঝাইতে পারে নাই বা পারবে না, বিষয়টা এরকম না, কিন্তু খুব সুন্দরভাবে উপস্থাপন করা আছে। আপনারা যদি অ্যাঙ্কার পয়েন্ট যেখান থেকে রিলিজ করা হয়, হ্যাঁ, এই পয়েন্ট আপনারা যদি খুঁজে পান, আপনাদের প্রবলেমের 95% সলিউশন কিন্তু সেখান থেকে হয়ে গেছে। আপনারা অ্যাঙ্কার পয়েন্টের যে ভিডিও দুটো আছে, ভিডিও দুটো ইনশাল্লাহ দেখে নেবেন। তো আরেকটা প্রশ্ন আমাকে করছেন, সেটা হলো যে ভাই slingshot রাইফেল ভালো নাকি স্লিং পোর্টেবল মিনি স্লিংশট গুলো ভালো? আমি বলবো যে ভাই দুইটাই ভালো, দুইটা আপনার ক্ষেত্র বিশেষ আপনাকে ব্যবহার করতে হবে। যদি আপনার ক্যারি করা প্রবলেম না হয় তাহলে আপনি রাইফেলও ব্যবহার করতে পারবেন, এটাও ব্যবহার করতে পারবেন। তবে রাইফেলটা ক্যারি করা একটু কষ্টসাধ্য ব্যাপার, চাইলেই পকেটের ভিতরে ঢোকানো যায় না, চাইলেই ওটা সাথে নিয়ে সব জায়গা মুভ করা যায় না। কিন্তু এই প্রোডাক্টটা আপনি চাইলেই পকেটের ভিতরে খুব সহজে ঢুকে রাখতে পারতেছেন, আবার চাইলেই খুব পকেট থেকে সহজে আপনি বের করে নিতে পারতেছেন। এখন কিছু কিছু রাইফেল আছে ভাই আপনার লেজার লাইট সিস্টেম, আমাকে বলছিলেন, ভাইটার নাম ঠিকানা আমার মনে নেই, যে ভাই আমি তো রাইফেল কিনতে চাচ্ছি। আমি বললাম, হ্যাঁ আপনি রাইফেল কিনতে পারেন, এখানে তো কোনো সমস্যা নাই। তো বলতেছে রাইফেল কেনা ঠিক হবে কিনা। এখন ভাই রাইফেলের বিষয়টা হচ্ছে কি, ভালো খারাপ না, এখন রাইফেলটা ক্যারি করা একটা প্রবলেম, আর রাইফেলটা অনেক বড়, এটা দামেও বেশি আর এটা দামে কম। সো আপনি যে কোনোটাই চাইলে আপনি ইউজ করতে পারতেছেন। তবে একটা জিনিস কি, রাইফেলের থেকে এটাই আপনি একটু ক্রেডিটটা বেশি নিতে পারবেন, কারণ এটা সম্পূর্ণ, আমি আগে একটা ভিডিওতে বলছিলাম যে স্লিংশটের ভূমিকা হলো 20%, আর রাবারের ভূমিকা হলো 30%, এই হলো 50%। আর বাকি যে 50%, এই বাকি 50% সম্পূর্ণ আপনার দক্ষতা, আপনার যোগ্যতা। সো আমি মনে করি যে আপনারা দুইটাই নিতে পারেন, কোনোটাতেই সমস্যা নাই। এই জন্য বললাম যে slingshot এ তো ভাই অ্যাঙ্কার পয়েন্ট করা থাকে, ওইটা অ্যাঙ্কার পয়েন্ট করা থাকে, জাস্ট আপনাকে জানতে হবে। আপনি একবার বা দুইবার জানলে আপনি এটা সহজেই আপনি বের করে নিতে পারতেছেন। এখন ওই যে প্রবলেম তো এটা যে আপনি ক্যারি করে নিতে পারতেছেন না, আর এটা তো আপনি খুব সহজে ক্যারি করতে পারতেছেন, পকেটে নিয়ে আপনি ঘুরতে পারতেছেন। একটা জিনিস আমি আপনাদেরকে বলি ভাই, ফ্রি প্রোডাক্ট না কখনো ভালো হয় না। আপনারা অনেক সময় ফোন দিয়ে বলেন যে ভাই অমুকে ফ্রি দিচ্ছে, তমুকে ফ্রি দিচ্ছে। ভাই ফ্রি প্রোডাক্টগুলো আসলে একটু ডাউন কোয়ালিটির হয়, হ্যাঁ, নন ব্র্যান্ডের লো কোয়ালিটি হয়। কারণ কি ভাই, ফ্রি তো আর আমি আমার ব্যক্তিগতভাবে লস দিয়ে বা ড্যামারেজ দিয়ে আমি দিব না। হ্যাঁ, সেক্ষেত্রে হয় কি অনেকে আপনার প্রোডাক্টের দাম বাড়ায় নেয়, হ্যাঁ, অথবা একটা রাবার আপনাকে গিফট দেয় কিন্তু সে তার প্রফিট থেকে দেয়। আর আমার চিন্তা ভাবনা হলো যে ভাই প্রয়োজনে আমি কাউকে দেবো না, টোটাল দেবো না, সেটা ভিন্ন বিষয়, কিন্তু দিলে কাউকে ভালোগুলো দেবো। এখন ভালোগুলো দিতে গেলে তো ভাই দাম বেশি, হ্যাঁ, এখন ভালোগুলো দিতে গেলে তো আমাকে প্রোডাক্টের দাম বাড়ায় নিতে হয়, তো সেটাও তো আমি সবার মতো করতে পারতেছি না। সো আসলে ফ্রি জিনিস আপনারা খুব ভালো করে জানেন জন্মলগ্ন থেকে যে ফ্রি জিনিস আসলে কখনো কোনোদিন ভালো হয় না, ভালো হবেও না। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের উদ্দেশ্যে যতটুকু সম্ভব। আসলে আমি সংক্ষেপে শেষ করতে চাই, শেষ করতে পারি না। ও আর একটা প্রশ্ন একজনে করছিলেন যে ভাই আমরা তো দারাজে অনেক সময় কম দামে প্রোডাক্ট পাই। আমি বলবো যে ভাই যদি আপনি দামটা নিয়ে খুব বেশি চিন্তিত থাকেন তো আপনি দারাজ থেকে নেবেন, কোনো সমস্যা নাই, সেটা কোয়ালিটি যেমন হোক। এখন দারাজ থেকে প্রোডাক্ট কিনলে হয় কি ভাই, আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনলে আমার চ্যানেল পাচ্ছেন, আমার পেজ পাচ্ছেন, আমার নাম্বার পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করতে পারতেছেন। কিন্তু দারাজ থেকে যদি আপনি প্রোডাক্ট কিনেন, আপনি কিন্তু আপনার প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আপনি সেটা কাউকে বলতেও পারতেছেন না, এমনকি দারাজ তো এই দায়ভার নেবেও না, কারণ আপনি তো কিনতেছেন সেলারের কাছ থেকে। দারাজ হলো একটা মিডিয়া মাধ্যম, দারাজের মাধ্যমে আপনি প্রোডাক্টটা কিনতেছেন। আর দারাজে প্রোডাক্ট প্রধানত বিক্রি হয়, কারা বিক্রি করে? যারা ফেস দেখাইতে চায় না, হ্যাঁ, ফেস দেখাইতে চায় না, কারণ ফেস দেখাইলে তো আসলে আমি বা যে বিক্রি করতেছে সে তো, আমি যদিও দারাজে বিক্রি করি না, যে বিক্রি করতেছে সে মনে করেন নিজেকে পাবলিক করা লাগতেছে না, তাকে কেউ খুঁজেও পাচ্ছে না। তো অনেকে আছে যে খারাপ প্রোডাক্টগুলো নিয়ে আসে, অর্ডার করা আনার পরে খারাপ প্রোডাক্টগুলো চলে আসে বা ইচ্ছাকৃতভাবে নিয়ে আসে, নিয়ে তারা দারাজে একটা অ্যাড দেয়, কারণ এখানে তাকে আপনি খুঁজেও পাচ্ছেন না, আর প্রোডাক্ট একবার রিসিভ করার পরে ওইটা আপনি রিটার্নও করতে পারতেছেন না, আপনাদের যে প্রবলেম সেই প্রবলেমগুলোও তাদেরকে বলতে পারতেছেন না। তো আমি মনে করি যে এটা আপনার সদিচ্ছা, আপনার স্বাধীনতা, আপনি কোনখান থেকে প্রোডাক্ট কিনবেন সেটা নিশ্চয়ই আপনি ভালো মন্দ বুঝেন, আপনি দেখে শুনে প্রোডাক্ট কিনবেন। অবশ্যই যাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন চেষ্টা করবেন যে সে আপনাকে নিশ্চয়তাটা কতটুকু দিচ্ছে, প্রোডাক্ট কোয়ালিটি এবং প্রোডাক্ট সম্পর্কে বা slingshot সংক্রান্ত বিষয়ে তার কতটুকু নলেজ আছে, এই বিষয়গুলো জেনে শুনে বুঝে তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনবেন। ইনশাল্লাহ দিন রাত 24 ঘন্টা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারিতে নামমাত্র কুরিয়ার খরচ দিয়ে আপনারা slingshot কয়েক ক্যাটাগরির আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলে আমি ছবি পাঠিয়ে দেবো, সেখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারতেছেন। কোনো প্রকারের প্রতারণার কোনো সম্ভাবনা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবার জন্য শুভকামনা রইল। বিদায় নিচ্ছি, তবে বিদায় নিচ্ছি না, আগামীতে দেখা হবে নতুন আরো কোনো একটা ভিডিওতে। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো আপনাদের সুবিধার্থে কোন টপিকসের পরে কোন প্রবলেমটার সলিউশন নিয়ে ভিডিও বানাইলে আপনারা উপকৃত হবেন সেটা কমেন্ট করে জানাবেন। আমি সেই টপিকসটা নোট করে নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও তৈরি করে আপলোড করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।